আসসালামু আলাইকুম মামুন ভাইয়া, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আপু ভালো আছি।
আচ্ছা,
আমরা আজকে আপনাদেরকে রিচার্জেবল ফ্যান দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের Miyako কোম্পানির।
ওকে,
আসলে Miyako কোম্পানির প্রোডাক্ট কেনা মানে হচ্ছে আপনার ঘরের একটা সম্পদ কিনা, এটা কিন্তু বাস্তব সত্যি কথা।
সম্পদ কেনা, ডেফিনেটলি।
এখানে দুইটা সাইজ হয় আপা, একটা হচ্ছে আপনার 12 ইঞ্চি একটা ফ্যান হবে, আর একটা হচ্ছে আপনার 14 ইঞ্চি একটা ফ্যান হবে।
আচ্ছা, যেটাকে আমরা এক কথায় টেবিল ফ্যান বলতে পারি।
টেবিল ফ্যান, এটা আপনি মসুরের ভিতরে নিয়ে ব্যবহার করতে পারবেন, সাইডে রেখে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
ছোট নবজাতক শিশু যারা আছে তাদের কিন্তু প্রচন্ড পরিমাণে গরম লাগে, তো আপনি চাইলে তাদের মাথার সামনে একটা ছোট্ট ফ্যান এভাবে রাখে ব্যবহার করতে পারেন।
হুম গরম লাগে, হিট বেশি। হুম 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 হুম
মুরব্বী যাদের আমাদের মা বাবা আছে তারা গরমে কষ্ট করতেছে, তারা কিন্তু আপনারা এই ফ্যানগুলো নিয়ে ইজিলি পারফেক্ট ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কথা বলি আপনাদেরকে, এই Miyako যে ফ্যানগুলো আছে এটা রিচার্জেবল বলতেছি আমি, এটা কিন্তু ডাইরেক্টও চলবে, কারেন্টেও চলবে, এসি ডিসি দুইভাবেই কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন।
করতে পারেন। জি প্লিজ ভাইয়া। হুম হ্যাঁ, মানে এসি ডিসি দুই ভাবে। ওকে, এটা কত ভোল্ট ব্যাটারিতে?
এটা আপু 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, দুইটা, হ্যাঁ ডাবল ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
ও বাবা, এত ছোট ফ্যান 12 ভোল্ট ব্যাটারি, চমৎকার।
এবার আমি আপনাকে বলি যে এটা কতটুকু ব্যাকআপ দেয়।
কতটুকু ব্যাকআপ দেয়?
এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এটা Miyako কোম্পানির ফ্যান।
হুম হুম
আসলে এটা বাজারে অনেক দিন যাবৎ ছিল না, এখন আবার নতুন করে আসতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে ইউএসবি পোর্ট সিস্টেম। এটার ব্যাটারির এতটাই ধারণ ক্ষমতা আছে যে এইটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
ইউএসবির কাজ কি? হ্যাঁ, ও বাবা, মানে এমার্জেন্সি সিচুয়েশনে।
অনেক সময় দেখা যায় গরমের দিনে 3-4 ঘন্টা কারেন্ট থাকে না, এই যে ইউএসবি বোর্ড আছে না, এইটা দিয়ে কিন্তু হচ্ছে আপনি ব্যবহার দিতে পারবেন, সৌর বিদ্যুৎ দিয়ে এটা আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মোবাইল চার্জ করা যাবে। আচ্ছা, সৌর বিদ্যুতেও চলবে, চমৎকার।
হ্যাঁ, ইভেন এসি ডিসি সিস্টেম করা আছে। আপনি চাইলে
ডিরেক্ট লাইনেও চলবে, আবার কারেন্ট চলে গেলে সেই অবস্থায় ব্যাকআপও দিবে।
ধরেন এটা আমি ওপেন করে দিলাম, এখন এটা প্লাস চলতেছে।
এখন কোনো লাইন সংযোগ কিছু নাই, এটা চলতেছে সম্পূর্ণই না।
আপনি দেখেন এখানে কোনো লাইন আছে? এখানে কিন্তু কোনো লাইন নাই, চলতেছে।
হ্যাঁ হুম
ইভেন এটা 360 অ্যাঙ্গেলে ঘুরে, ফ্যান আসলে সবগুলাই 360 অ্যাঙ্গেলেই কিন্তু ঘুরে, চারদিকে ঘুরে ঘুরে কিন্তু আপনি এটার বাতাস নিতে পারতেছেন।
হ্যাঁ, ঘুরবে, হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাস দেবে। হ্যাঁ,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা আমি কতক্ষণ ব্যাকআপ পাবো, এটা হচ্ছে মূলত বিষয়।
ব্যাকআপ পাবো, মূল বিষয় রিচার্জেবল ফ্যানের ক্ষেত্রে এটাই মূল বিষয়।
যেহেতু Miyako কোম্পানির সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে Miyako কোম্পানি কখনো কোনোদিন লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট বানায় না।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করে না। হুম
তো আপনি যদি এটা ফুল স্পিডে প্লাস দিয়ে আপনি যদি ফুল স্পিডে চালান, এটা হচ্ছে টোটালি 9 স্পিড কাউন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, কত স্পিড? 9 স্পিড।
তো আপনি যদি এটা ফুল স্পিডে চালান, ফুল স্পিডে ভাই এই 30 ঘন্টা 50 ঘন্টা আমি বলতে পারতেছি না, এটা আপনি 4 ঘন্টা 4 ঘন্টা ফুল স্পিডে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না ওইটা তো আসলে লজিক্যাল। হ্যাঁ, না না, হ্যাঁ, ফুল স্পিড এনাফ, এনাফ।
আর যদি এটা -5-এ চালান, -5-এ যদি আপনি চালান, সেক্ষেত্রে হচ্ছে আপনার 5 থেকে 7 ঘন্টা এটা মিডিয়াম স্পিডে ব্যাকআপ দিবে।
হুম হুম মিডিয়াম স্পিড চলবে, এনাফ।
এখন
কারণ দুর্ঘটনা না ঘটলে এর চেয়ে বেশি সময় গিয়ে তো আর কখনোই বিদ্যুৎ থাকে না।
সর্বোচ্চ এখন বাংলাদেশ যে পরিমাণে আপডেট, 1 ঘন্টা 1.5 ঘন্টা কারেন্ট যা থাকে কিনা এটা আমাদের সন্দেহ আছে। ঢাকার ভিতরেই এটা চলতেছে, কিন্তু বাইরে কি
এইটা বাট অনেক সময় আছে, হ্যাঁ, মফস্বল বিভিন্ন জায়গায় অনেক ঝামেলা হয়।
4 ঘন্টা 3 ঘন্টা যদি কারেন্ট নাও থাকে, আপনার এই ফ্যানটা দিয়ে আপনার ছোট বাচ্চাদেরকে ব্যাকআপ দিতে পারবেন, কিংবা নিজের জন্য একটা ব্যাকআপ দিতে পারলেন।
হ্যাঁ, এই ব্যাকআপটা পাবে। ওকে, আচ্ছা,
যারা দোকানদার আছেন, চার দোকানদার আছেন, আমার মতো এলাকায় একটা চার দোকানদার আছে জাগো, তারাও কিন্তু মাথার সামনে রাইখা পারফেক্টলি এটা ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ, কাজ করা করাইতে পারবেন। অনেকে আছে কিচেনে গরমটা বেশি লাগে, সো কিচেনের জন্য একটা ছোটখাটো ফ্যান রাখতে পারেন।
ভালো
আপনার ব্যাক সাইডে আপনি দিয়ে রাখলে আপনি রান্না বান্নার কাজের সময় একটু আরাম লাগলো।
করতে পারলেন। আবার এটার ভিতরে এলইডি লাইট সিস্টেম আছে, চাইলে আপনি, হ্যাঁ লাইটও আছে, চাইলে আপনি লাইটের কাজও করতে পারবেন, ডিম লাইটের কাজ করতে পারবেন।
আবার লাইটও আছে, মানে এটা ডিম লাইটের কাজ করবে। হ্যাঁ, ওকে।
পাওয়ার অন অফের সিস্টেম আছে। আর হচ্ছে আপনার ব্যাটারির যে টেম্পারেচারটা আছে 5 ডিগ্রি সেলসিয়াস এটা চলতেছে।
হুম হুম 5 হার্স।
আপনি এইটা যদি মিনিমাম স্পিড এটা চালান, আর আল্লাহর রহমতে এটা আপনি অনেক ভালো চালাতে পারবেন।
হুম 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 হুম
এটা ছোটটা দেখেন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা জিনিস। চার্জার ফ্যান এখন বর্তমানে সবারই ঘরে ঘরে একটা প্রয়োজন আছে, একটা থাকেও।
একটা লাগে এবং একটা থাকেও।
তো আপনারা চাইলে 14 ইঞ্চি যেটা আছে এটা নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা আপনার এখানে যেটা 12 ইঞ্চি আছে চাইলে আপনি এটা নিয়েও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, হুম, আবার 12 ইঞ্চি ব্যবহার করতে পারেন।
ফুল স্পিড আপনার 4 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিড হচ্ছে আপনার 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম, 7 ঘন্টা।
আর এগুলার কোম্পানি থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
হুম
1 বছরের ভিতরে আপনার যে কোনো প্রবলেম হবে, যে কোনো বিষয়, এটা থেকে আপনি কোম্পানি থেকে সার্ভিসটা কিন্তু অবশ্যই পাবেন।
হুম, সার্ভিসটা পাবেন।
যেহেতু Miyako কোম্পানি ইম্পোর্ট করে, তাদের বাংলাদেশে অবশ্যই সার্ভিস সেন্টার আছে, বিভিন্ন প্রোডাক্ট তারা বিক্রি করে, তাদের কিন্তু অবশ্যই একটা সার্ভিস সেন্টার আছে।
ওকে। হুম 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 হুম
একটা মা বাবা একটা বিষয় থাকে যে আমি এটা নষ্ট হয়ে গেলে এটা আমি সার্ভিস করতে পারবো কিনা, তো অপশনটা কিন্তু এখানে দেওয়া আছে।
হুম আছে। আচ্ছা ভাই, আরেকটা ছোট প্রশ্ন আমি করতে চাই আপনার এখানে, যেমন রিচার্জেবল ফ্যান কেনার ক্ষেত্রে আমরা অনেক সময় একটা বোকামি বা ভুলের কারণে কিন্তু এই ফ্যানটা দেখা যায় যে 2, 4, 5 বছর চালাতে পারলেও আমাদের বোকামির কারণে আমরা হয়তো বা 1 বছর বেশি পারি না, পরের বছর গিয়ে ব্যাটারি হেলথটা ড্যামেজ হয়।
আর গরমের দিন বলেন, এটা ভুল আপনাদের, আমাদের না।
হ্যাঁ, সো সেইটা একটু আপুদেরকে পরামর্শ দিয়ে দেন।
এটা হচ্ছে কি জানেন, যখন শীতের দিন আসে ল্যাপ লিয়া সব দৌড়াদৌড়ি, কম্বল লিয়া সব দৌড়াদৌড়ি, ফ্যানের কথা মনে থাকে না।
হুম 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 হুম
তো যদি শীতের দিনে অন্তত একবার, মাসে একবার হলেও রিচার্জেবল ফ্যানকে একবার হলেও চার্জ করে রাখতে হয়, যাতে ব্যাটারিটা ডাউন না হয়ে যায়।
আচ্ছা, না হয় পানিটা শুকিয়ে যায়। ওকে ওকে, টিপস।
এই হচ্ছে এটার মূলত টিপস। যদি এটা আপনি ফলো করেন, জীবনে কোনোদিন আপনার চার্জার ফ্যান একটাই কিনবেন, আর কেনা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা কোম্পানি থেকে আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন। প্রাইস এইটা কোম্পানির রেট হচ্ছে আপনার ৫,৫০০।
হুম হুম 14 ইঞ্চি, বাট আপনি দিচ্ছেন ৪,৫০০।
হ্যাঁ, ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য ৪,৫০০ টাকা রাখবো, 10 দিনের অফার।
ওকে, ডান।
আর যদি ছোটটা দেখেন, ছোটটা হচ্ছে কোম্পানির রেট হচ্ছে আপনার ৪,৫০০, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য 10 দিনের জন্য প্রাইস রাখবো মাত্র ৪,০০০।
12 ইঞ্চি আপনি রাখছেন। ওকে,
সারা বাংলাদেশের প্রাইস দেখা খুঁজে তারপরে কিনবেন, কোনো সমস্যা নাই। যারা এখানে এসে আপনারা অর্ডার করবেন ইয়াদ এন্টারপ্রাইজ, এটা দুইটাই বিকাশ নাম্বার, এগুলো ৫০০-১,০০০ টাকা বিকাশ করবেন।
কিভাবে ঝটপট অর্ডার করবো অনলাইনে?
৯৫ নম্বর দোকান, new market city complex, Biswas builders, ground floor, Dhaka ১২০৫।
ওকে,
যদিও এখানে নেটওয়ার্কের একটু ইস্যু থাকে, আপনারা একটু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যদি ফোন দেন, সরাসরি আপনার প্রোডাক্ট আপনি দেখে অর্ডার করলেন।
হুম, হোয়াটসঅ্যাপ ইজি। হুম, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিবেন।
আমরা চোর না বাটপারো না, আমাদের দোকান আছে, মাইরা খামুন আপনাকে টাকা।
হ্যাঁ জি,
চাইলে আপনারা এখান থেকে দেখে বুঝে তারপরে অর্ডার করবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।